السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال النبي عليه الصلاة والسلام. الحمد لله, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহ অতিবাহিত করার পর পূর্বের ন্যায় আজকেও দারুল উলুম মাদ্রাসার কর্তৃক আয়োজিত এই সাপ্তাহিক সেমিনারে আসিয়া বসার তৌফিক দান করেছে। এই জন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে আমাদের তাকওয়া সম্পর্কে আলোচনার বিশেষ অংশ আমি ইনশাআল্লাহ চেষ্টা করব অতি স্বল্প সময়ের ভিতরে তাকওয়ার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কিছু জায়গায় তাকওয়া সম্পর্কে বলেছে তা থেকে কিছু কথা বলব। সর্বপ্রথম আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যকারীদের সাথে থাকো। এই কথাটা আমরা বুঝতে পারি যে তাকওয়া এমন একটা জিনিস যা আমার আপনার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গায় দরকার। দুনিয়া থেকে শুরু করে নুন থেকে চিনি পর্যন্ত, মায়ের গর্ভ থেকে দুনিয়ার নিঃশ্বাস শেষ হওয়া পর্যন্ত প্রত্যেকটা জায়গা আমরা যেখানে থাকি না কেন আমাদের তাকওয়া অবলম্বন করা দরকার। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আলাইহি একবার এক জায়গায় সফরে বাইর হলেন। সফরে বাইর হওয়ার পরে যখন তিনি এক বাগানের মধ্যে নাস্তা করতে বসলেন, নাস্তা করতে বসার পর যখন নাস্তা শুরু করবেন, এমন সময় দেখতেছে একজন রাখাল রাস্তার মধ্যে রাখাল গিরে তিনি বকরি চড়াইতেছে। তখন ওই আব্দুল্লাহ ইবনে ওমর রাহমাতুল্লাহি আলাইহি ওই রাখালকে ডাক দিলেন।
এবং ওই রাখালকে ডাক দিয়ে বললেন, বসো আমাদের সাথে নাস্তা করো। তখন ওই রাখাল বলতেছে, আমি রোজা রাখছি। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে, তুমি এত দুপুরের মধ্যে, এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে, আর এবং কি তুমি আর বালুর মধ্যে বকরি চড়াইতেছ, এমন অবস্থা তুমি কিভাবে রোজা রাখলে? এখন তো তুমি রোজা না রাখলে তোমার সমস্যা হতো না, তাহলে তুমি কেন রোজা রাখলে? তখন ওই রাখাল বলতেছে, আমি যদি এই দুনিয়ার মধ্যে শান্তিতে দিন কাটাই এবং কি ওই দুনিয়ার জন্য যে সেই দুনিয়ার জন্য কিছু না করি, তাহলে তো আমার কোনো কিছু ফায়দা হবে না। এই দুনিয়ায় তো আমি এখন আছি, কিছুক্ষণ পর হয়তো নাও থাকতে পারি। কারণ এই দুনিয়া আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা মুসলমানদের জন্য কয়েদখানা এবং কাফিরদের জন্য জান্নাতখানা। এই জন্য এই দুনিয়াটা যদি আমি শান্তি এবং কি শান্তি করি তাহলে আমার কোনো ফায়দা হবে না। কারণ আমি এই দুনিয়াতে যদি আরাম করি তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি জাহান্নাম আগুনে জ্বলতে হবে। আর যদি আমি এই দুনিয়াতে কষ্ট করি তাহলে আমি পরকালে জান্নাত পাবো এবং কি আমি মুক্তি পাবো। এই জন্য আমরা সকলে চেষ্টা করি প্রকৃত তাকওয়া অবলম্বন করার জন্য। ভাই, সময় সংক্ষেপের জন্য আমি আপনাদের সম্মুখে যে আয়াতটি তেলাওয়াত করেছি তার কিছু অংশ বলেছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।